হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আমি সকালে উঠে পড়লাম, সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছে। আর এদিকে আজকে হয়েছে অ্যাকচুয়ালি 12টার সময় কল ছিল শুটিংয়ে, কিন্তু যেতে পারলাম না, কেন সামনে পরীক্ষা, পরের মাসে 3 তারিখে পরীক্ষা, তাই যেতে পারলাম না। এই কলটা দিল, কিন্তু স্যার নিতে পারলাম না। স্যারকে বললাম যে আপনাকে তো বলাই আছে, এখন তো যেতে পারবো না, কেন এখন সামনে পরীক্ষা, পরীক্ষাটা হয়ে যাক তারপরে আবার যাব। তাই আজকে আর শুটিংয়ে যেতে পারলাম না। একটু মনটা খারাপ মেয়ের, তবুও মেয়ে বললো ঠিক আছে কোনো ব্যাপার না, কেন সামনে তো পরীক্ষা, পরীক্ষাটা হয়ে যাক। চলো ভিডিওটা দেখতে থাকুন, আমার ভিডিও খুব ভালো লাগবে দেখতে। পরে আবার আসছি। এখন হাজব্যান্ড চান করতে গেছে, চান করে আসলে তারপর চা বিস্কুট খাবো। এটা হাজব্যান্ডের, এটা আমার। এখন 9:30 বাজে, তো চা বিস্কুট খেয়ে বসে আছি। আর টিফিন কি করবো ভাবছিলাম, তো আমি ভাবলাম তাহলে কি করব। তো এদিকে ভাত বসিয়েছি ছোট বাটি করে, আর কালকে তরকারি ছিল ওটা গরম করছি, সকালবেলা টিফিনে হয়ে যাবে। আর দুপুরবেলাটা কি করব না করব বুঝতে পারছি না এখন, পরে দেখা যাবে। চলো ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে ছোট বাটি করে ভাত বসিয়েছি, আর এই চিংড়ি মাছের তরকারি অনেকটা বেঁচে গেছে। চলো সকালের টিফিনটা হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তো এখন এই দোকানে গেছিলো হাজবেন্ড, এই মটর এনেছে, আর এইদিকে এনেছে ময়দা, আর কি এনেছে, আর লাল তেল, সাদা তেল, আর এ বাবা চিকেন মশলা এনেছে কেন? মটরে না আনে মশলা আনে না, চিকেন মশলা এনেছে, দেখ অবস্থা। আর আলু এনেছে, মটর মশলা আনেনি। দেখেছিস তোর বাবার কাণ্ডটা?
চলো মটরটা ভিজিয়ে দিই, কেন রাত্রির বেলা ঘুগনি হবে, মেয়ের ইচ্ছা হয়েছে ঘুগনি খাবে। অল্প করেই করি, রাত্রির বেলার ব্যাপার তো। এখন ভিজিয়ে দিচ্ছি। এখন কটা বাজে? 10:30। রাত্রির করে করব। আর এদিকে লুচি করব রাত্রিরে। ব্যাস। আর দুপুরবেলা ওই সকালে তো টিফিন তো দেখলেন। চলো সামনে আসি। আর সকালবেলা তো দেখেছেন, সকালে টিফিন হয়েছে, ওই কালকের তরকারি ছিল চিংড়ি মাছের, আর গরম গরম বাটি করে ভাত বসিয়েছি, ওই দিয়ে টিফিন খাওয়া হয়ে গেছে। এখন আবার ভাত বসাবো দুপুরবেলা। ওটা তো ছোট বাটি করে ভাত বসানো হয়েছিল, যা হয়েছে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখনও খাইনি, আমার খিদে পাচ্ছে না। অ্যাকচুয়ালি আমার সকালবেলা খুব একটা খিদে পায় না তো। আর মেয়েরা এখন স্কুল ছুটি চলছে, 3 তারিখ দিয়ে পরীক্ষা, তাই জন্য এখন কদিন ছুটি, সে সোমবার দিয়ে যাবে। আর এদিকে দুপুরবেলা মেনুতে রান্না হচ্ছে, কি রান্না করবো? হ্যাঁ, পোস্ত আর ডাল, এই সিম্পল রান্না আজকে। আর রাত্রির বেলা তো দেখতেই পেলেন মটরটা ভিজিয়েছি আর লুচি করব। তো পরে আসছি। আর আমার ভিডিওটা খুব ভালো লাগবে, সারাদিন দেখতে থাকুন। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালবেলা যে খাওয়া দাওয়া হয়েছিল টিফিন সব একবারে, যে বাসনগুলো ছিল সব নিয়ে একবারে বসলাম। আর বাইরে প্রচন্ড রোদ। এখন সন্ধে লেগে গেছে, মেয়েকে কোচিংয়ে দিয়ে এসছি, এসে এখন ঘুগনি করছি। মটরটা সেদ্ধ করে নিয়েছিলাম আগে, তারপরে সব মশলা দিয়ে মটর দিয়ে এখন কষছি, তারপরে জল ঢালবো।
লুচি ঘুগনি হয়ে গেছে, এবার মেয়েকে আনতে যাব। 7:30 বেজে গেছে। তো এটা হচ্ছে খান্না মার্কেট। আমার মেয়ে এখানেই কোচিংয়ে আসে অঙ্ক স্যারের কাছে। তো যাওয়ার সময় দেখলেন এখানটা কালকে তো বাজার বসবে, আর তো এখানটা জামা কাপড় দেখতেই পাচ্ছেন। যাওয়ার সময় খুব অসুবিধে হয়ে যায়, আসার সময় ফাঁকা থাকে, আর যাওয়ার সময় তখন সব নিয়ে চলে আসে, তো তখন বাজার মার্কেট বসে পড়ে, তো যাওয়ার সময় একটু অসুবিধে হয়। আর গাড়ি তো প্রচণ্ড জাম হয়ে যায়, কেন সব তখন মাল নিয়ে আসে তো ওরা, তাই জন্য একটু যেতে আসতে অসুবিধে হয়ে যায়। তো এখন বাড়ি যাচ্ছি মেয়েকে নিয়ে। মেয়ে কোচিং থেকে চলে এসেছে, তো মেয়ে খিদে পেয়েছে, তো ওকে দিয়ে দিলাম। এখন তো হাজব্যান্ড আসেনি কাজ থেকে, আসতে এখন দেরি আছে, ওকে আগে দিয়ে দিলাম। হাজব্যান্ড আসলে তারপরে দুজনে একসঙ্গে খাবো। বেশি করে ঘুগনি করে রাখলাম, কালকে শনিবার টিফিন মুড়ি দিয়ে খাওয়া যাবে। তো এখানে ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।